কুষ্টিয়ার কুমারখালী যদুবয়রা গ্রামের পুণ্য লাহিড়ীর বাড়ি। এই বাড়িতেই থাকতেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা ক্ষুদিরাম বসু, যাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে। এখন এই বাড়ি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবেন দৈনিক বিজনেস ফাইল পত্রিকার সম্পাদক জনাব অভি চৌধুরী।
ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পথিকৃৎ ক্ষুদিরাম বসু এই বাড়িতে তিনি জন্মেছিলেন। তার মামা বাড়ি পণ্য, তার মামার নাম হচ্ছে পণ্য লাহিড়ী। এটা কুমারখালী যদু বায়রা গ্রামে অবস্থিত। আমরা অবাক হয়ে দেখছি যে প্রায় দুশো বছর আগে এই বাড়িটি নির্মাণ হয়েছিল এবং একটি প্রত্যন্ত অঞ্চল, এখানে অপূর্ব নির্মাণ শৈলী এবং অপূর্ব যে একটা বিল্ডিং, এটা দেখে আমরা অত্যন্ত মুগ্ধ। এবং আমার বাড়ি এখানে এই কুমারখালীতে হলে পরেও আমরা আসলে এই জিনিসটা জানতাম না। তো আজকে আসতে পেরে অত্যন্ত আমি আমাকে নিজেকে গৌরব অনুভব হচ্ছে যে এরকম একটা ঐতিহাসিক বিল্ডিং আমাদের এটা রয়েছে এবং সরকারিভাবে এই জিনিসটি, এই স্থাপনাটি অবশ্যই একটা মানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দৃষ্টিতে আসা উচিত এবং এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করা দরকার।
Channel Borno থেকে আপনাকে স্বাগতম। আমি এখন ঘুরে দেখাচ্ছি বাড়ির চারপাশে। পুণ্য লাহিড়ীর বাড়ি, এখানে ক্ষুদিরাম বসু থাকতেন। Channel Borno। বাড়ির পিছনের অংশ। যদি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এটার দায়িত্ব নেন, তাহলে এখানে পর্যটকরা এসে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারেন এবং জানতে পারেন। ঢাকা থেকে বিভিন্ন পর্যটকরা আসছেন এটা দেখার জন্য।
আপনি কি জানেন যে এই বিল্ডিং এর সাথে
Channel Borno subscribe করুন।